আসসালামু আলাইকুম viewers, Bismillah Motors Barishal YouTube channel এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা কিন্তু কিছু বাইক নিয়ে আসছি। দেখেন, আপনার কিন্তু এসএফ দেখছিলেন, এসএফ নাই, আপনার জিক্সার এফআই এফআই এবিএস বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন আছে। তারপরে আপনার T V S four V double disc X connect আছে, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন। তেইশের মডেল সুজুকি জিক্সার মনোটন আছে, তেইশের মডেল সিঙ্গেল ডিস্ক, মনোটনটা সিঙ্গেল ডিস্কই হয়। আর এটা ব্ল্যাক কালার। এটা কিন্তু গত ভিডিওতে দেখছিলেন লুকিং গ্লাস খোলা, তো এই গাড়িটা ফুললি রেডি ছিল না, যার কারণে এরকম ভাবে কিছু দেখাইতে পারি নাই। এটা এখন ফুল রেডি আছে। তো তারপরে আছে কিন্তু এখানে দেখেন আরেকটা আছে হোন্ডা এক্স ব্লেড, ঠিক আছে, সিঙ্গেল ডিস্ক, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন। আর এখানে আছে বাজাজ ডিসকভার। আর আপুদের জন্য কিন্তু আজকে স্কুটি আছে, রানার স্কুটি, ঠিক আছে। দেখেন একদম মানে গাড়িটা কিন্তু আধোয়া তুলছি আমরা, গাড়িটা খুবই কম চলছে। চাকা দেখাই, সোর্সগুলা কিন্তু এখন পর্যন্ত আছে, ঠিক আছে, খুবই সুন্দর কন্ডিশনে আছে। একটু মিটারটা দেখবো আমরা, একটু ডিটেলস যখন দেখবো তখন দেখবো। তারপরে কিন্তু এখানে আছে হোন্ডা লিভো, ঠিক আছে, smart card digital plate complete করা। ওইদিকে কিন্তু ছোট্ট ছোট্ট কিছু বাইক আছে, T V S Splendor, sorry Hero Splendor, তারপরে ভেসপা, ইয়ামাহা সেলুটো, এখানে কিন্তু ইগনিটর আছে। তো আজকের ভিডিওতে আমাদের হেল্প করতেছে নজরুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো এই বাইকটা কোথা থেকে শুরু করা যায়? স্কুটি থেকে নাকি?
স্কুটি থেকে শুরু করি,
স্কুটি থেকে। স্কুটির কত মডেল, কত রেজিস্ট্রেশন?
আপুদের জন্য সুখবর।
আপুদের জন্য সুখবর। এই স্কুটিও কি আপনি ইএমআই তে বা কিস্তিতে দিবেন?
জি জি জি, আমার মোটরসাইকেল যা আছে সব
আচ্ছা, স্কুটির যা আছে সব কয়টা বাইকই ইএমআই তে বা কিস্তিতে,
যা আছে, মানে আমরা যারা যে কটা জায়গা যে গাড়ি সেল করি এই প্রত্যেকটা ইএমআই সিস্টেম,
প্রত্যেকটি ইএমআই সিস্টেম। আচ্ছা, আপনার বাইক যদি কিস্তিতে বা ইএমআই তে কিনে, সেই ক্ষেত্রে কি আপনার দামের কোনো ফ্যাক্ট আছে বাড়বে কমবে?
আমরা একটা এক টাকাও বেশি বেশি করি না, যেটা লিগেল ওইটাই
মানে যেটা লিগেল দাম, আচ্ছা, নগদ আর ডিউ যেটাই যেইভাবে নেন আপনি কিস্তিতে একই রেট।
একই রেট, এক
তাহলে আমরা স্কুটি থেকে শুরু করি আজকে। স্কুটি, এটা হচ্ছে রানার ব্র্যান্ডের না, স্টিকারটা এখন পর্যন্ত আছে, ঠিক আছে।
রানার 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 ব্র্যান্ড
বাইকটা কিন্তু খুব সুন্দর কন্ডিশনে আছে। যে আপু নিছিল
এক হাজার নয়শো পঁয়ত্রিশ কিলো চলছে।
সেই আপুটা কিন্তু খুবই যত্নে রাখছে বাইকটা। Smart card digital plate complete করা আছে, বাইকে কোনো প্রকার স্ক্র্যাচ নাই। আর বাইকের চাবি দুইটা একটু দেখাই, দেখেন একদম একটা তো ভাঙেই নাই, আর একটা ইউজই করা হয় নাই। বাইকটা লিগেলি যা চলছে তাই আছে।
এই যে মিটার এক হাজার নয়শো পঁয়ত্রিশ,
কত আছে? এক হাজার নয়শো পঁয়ত্রিশ কিলোমিটার, ঠিক আছে। বাইকটা কিন্তু খুবই সুন্দর। আর চাকা তো সামনে প্রথমে দেখাইলামই, ঠিক আছে, কোনো প্রকার স্ক্র্যাচ নাই বাইকটায়, ঠিক আছে।
গাড়ি কিন্তু আদোয়া।
গাড়িটা আদোয়া যেইভাবে আসছে সেইভাবেই গাড়িটা দেখাইছি। তার দামটা একটু বলে দিই ভাইয়া।
ভাই এটা বলবো
হ্যাঁ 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 নব্বই হাজার টাকা। নব্বই হাজার টাকা হইলে কিন্তু আপনার এটা কি জানি রানার না? আচ্ছা, রানার ব্র্যান্ডের এই স্কুটিটা নিয়ে যেতে পারবেন।
রানার ব্র্যান্ডের,
তারপর আছে কিন্তু হিরো ইগনিটর। একটু ইগনিটরটা দেখি ভাই, ইগনিটরটা কত?
সাইড দেখান, সুন্দরভাবে দেখান।
কত?
এটা তো দাম
কত মডেল ভাই?
বিশ একুশের মডেল,
বিশ একুশের মডেল। কত মানে কাগজ করা কত?
দুই বছরের।
দুই বছরের কাগজ। কত টাকা চান?
এটা প্রাইস দিচ্ছি ভাইয়া সত্তর হাজার,
সত্তর হাজার, ফুল অ্যান্ড ফাইনাল সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব কিছু তো কমপ্লিট করা আছে,
কমপ্লিট করা আছে, কিন্তু প্লেটটা তুলি নেই, তুলে দেওয়া যাবে।
প্লেটটা তুলে দেওয়া যাবে। আচ্ছা, তারপরে আছে কিন্তু Yamaha Saluto one twenty five. যারা সেলুটো বাইক খুঁজতেছেন তারা কিন্তু এই বাইকটা দেখতে পারেন।
এই গাড়িটা অফিসিয়ালের জন্য বেস্ট, যারা অফিসিয়াল জব করবে তাদের জন্য গাড়ি কিন্তু সুপার, একদম সুপার
অফিসিয়াল যারা বাইক চালান, সুপার ফ্রেশ। আচ্ছা, এই বাইকটা কত টাকা চাইতেছেন, কত কিলোমিটার চলছে, কাগজপত্রে কি আসার বিষয়?
ভাইয়া চলছে লিগেলি, একদম লিগেলি এক কিলো কমানো হয়, এগারো হাজার আটশো ষাট কিলো।
হ্যাঁ,
তার ভিতরে আমাদের নিজেও চালানো নিয়েছে মনে হয় পাঁচশো কিলো।
এগারো হাজার আটশো। আচ্ছা, এই বাইকটা আপনার digital plate, smart card complete করা।
সব একালে স্মার্ট কার্ড শুধু সব কমপ্লিট।
এটা নাম্বার কোন জায়গা?
বরিশাল মেট্রো নাম্বার, আমার নাম্বার সহ যত গাড়ি আছে সম্পূর্ণ বরিশাল মেট্রোর নাম্বার, আর অনটেস্ট তো রাখে অনটেস্ট সারা বাংলাদেশে সেল করে থাকে।
আপনার সব গাড়ি তো বরিশাল মেট্রো আর ওয়ান টেস্ট। এই গাড়িগুলা ধরেন বরিশাল মেট্রোর নাম্বার যে গাড়ি, এই গাড়িটা কিন্তু কি অন্য কোনো জেলায় নিয়ে কি সে রেজিস্ট্রেশন বা রেজিস্ট্রেশন তো হয়েই গেছে, সে কি চালাইতে পারবে? কোনো সমস্যা হবে?
অবশ্যই স্যার মালিকানা বদলি করে দিয়ে দেয়। এই যে কিছুদিন এই যে কিছুদিন আগে একটা আপনার এই চলতি সপ্তাহে এই যে কেরানীগঞ্জে দিলাম একটা মালিকানা বদলি করে,
কোনো ঝামেলা তো হয় না? হ্যাঁ, যাক, তাহলে এই বাইকটার দাম দিতেছেন কত?
এটা ভাইয়া দিচ্ছি এক লক্ষ ষোলো হাজার
এক লক্ষ ষোলো হাজার টাকা মাত্র, আচ্ছা, একদম ফিক্সড।
ফিক্সড।
আচ্ছা, তারপরে ভেসপা দেখি।
ভেসপা দেখুন না, দেখাম না,
ভেসপা দেখতেন না? ভেসপা কার ভাবিন নাকি?
এরকমই আগের বইনের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাক, ভেসপা বাদ তাইলে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে হিরো স্প্লেন্ডার আছে। হিরো স্প্লেন্ডার দশ বছরের কাগজ, কয় টাকা?
হিরো স্প্লেন্ডার দশ বছরের কাগজ, পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি হাজার, ফুল ফুল অ্যান্ড ফাইনাল পঁয়ষট্টি।
ফুল অ্যান্ড ফাইনাল।
কমবে না? আসলেও কমবে না? আচ্ছা যাক, পঁয়ষট্টি হাজার টাকা, দশ বছরের কাগজ করা, আঠারো মডেল, আঠাশ সাল পর্যন্ত কাগজ নাকি?
ইঞ্জিন কিন্তু এখন পর্যন্ত ইঞ্জিন ফুল আনটাচ, একদম ফুলি আনটাচ, একটা নাটও খোলা হয় না।
ইঞ্জিন আনটাচ। প্রত্যেকটা গাড়িতে গ্যারান্টি দেবেন? প্রত্যেকটা গাড়িতে ইঞ্জিন গ্যারান্টি আছে?
অবশ্যই আছে, ছয় মাস মিনিমাম, ছয় মাস,
কয়দিন? ছয় মাস মিনিমাম, ছয় মাস, সর্বোচ্চ ম্যাক্সিমাম এক বছর।
এক বছর।
তারপর একটা লিভো আছে, লিভোটাও তো ধুয়ে রাখেন নাই ভাই,
আরে নাই যে স্কুটার, তারপরে যে লিভো, এডি ধোয়া হয় নাই
রিসেন্টলি আসছে, যাক ভিডিওতে উঠাই দেখাই দিল। ঠিক আছে, যারা লিভো গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু দেখতে পারেন। লিভো কত মডেল ভাই? লিভো কত মডেল ভাই?
ভাই। এটা আঠারো মডেল, আঠারো মডেল না, বিশের মডেল, বিশের মডেল, বিশের মডেল।
হ্যাঁ, বিশের মডেল। আচ্ছা, বিশের মডেল লিভো, কত কিলোমিটার চলছে গাড়িটা?
এটা দেখা হয় না তো, গাড়ি আনছি কিছুক্ষণ আগে।
আচ্ছা, চান কত টাকা?
এটা প্রাইস দিছি ভাইয়া আশি হাজার।
আশি হাজার টাকা ফিক্সড।
জি,
আশি হাজার টাকা হোন্ডা লিভো বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন নাকি একুশের রেজিস্ট্রেশন?
এটা এটা তো তেলে ঘেরানা চলে ভাই।
তেলের গ্রানে চলে গাড়িটা। আর এই গাড়িটা কিন্তু আমার ব্যক্তিগত গাড়ি, ঠিক আছে, ইউজ করা হয়, তো আপনারা দেখতে পারেন। বা যারা লিভো গাড়ি পছন্দ করেন তারা কিন্তু একটু এই গাড়িটা দেখতে পারেন, বা ভিডিও কলে দেখলেও কিন্তু আপনারা গাড়িটা দেখতে পারবেন। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সবকিছু কমপ্লিট করা আছে, মালিকানা বদলি যে কোনো সময় গাড়িটা করা যাবে। তারপর কিন্তু আছে একটা Bajaj Discover one hundred ten নাকি সিবিএস ব্রেক।
Discover সিবিএস ব্রেক,
আচ্ছা, এই বাইকটা নিলে কেমন কি, মানে
বাইশের মডেল ভাইয়া, ব্যাংকের টাকা জমা দেওয়া আছে, এটা পড়বে এক লক্ষ দশ হাজার টাকা, রেজিস্ট্রেশন সহকারে।
এক লক্ষ দশ হাজার টাকা, মানে রেজিস্ট্রেশন সহ। উইদাউট রেজিস্ট্রেশন কত পড়বে?
রেজিস্ট্রেশন সহ ব্যাংকের টাকা জমা দেওয়া।
বলছি রেজিস্ট্রেশন করে দিলে এক লক্ষ দশ, ব্যাংকের টাকা তো জমা দেওয়া, রেজিস্ট্রেশন ছাড়াও, যেমন ব্যাংকের টাকা জমা দেওয়া ছাড়াও তো কিছু খরচ আছে, আপনার উইদাউট রেজিস্ট্রেশন হয়েছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি, এক লাখ পাঁচ পাঁচ পাঁচ। জি,
আচ্ছা, এই বাইকটা তো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করা যাবে, যে কোনো জেলায় রেজিস্ট্রেশন করা যাবে।
যে কোনো যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
তারপরে আছে কি ভাই?
এই যে এক্সব্লেড,
এক্সব্লেড দেখবো, একটু ঠিকানাটা বলেন আপনার।
আমাদের ঠিকানা হলো বরিশাল স্টিমার ঘাট বিআরটিসি কাউন্টারের অপোজিটে বিসমিল্লাহ মোটরস। আমাদের এই যে জি আমাদের এই যে এই যে অবশ্যই তো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যারা গাড়ি ক্রয় করবেন তারাও যোগাযোগ করতে পারেন, যারা গাড়ি বিক্রি করবেন তারাও যোগাযোগ করতে পারেন, যারা গাড়ি এক্সচেঞ্জ করবেন তারাও যোগাযোগ করতে পারেন।
বিআরটিসি বাস কাউন্টারের অপোজিটে। হ্যাঁ, যেমন এই যে স্কুটি, এই আপু কিন্তু বাইকটা কেনার জন্য না, বাইকটা বিক্রি করার জন্য ফোন দিছিল। আমরা কিন্তু সরাসরি তার বাসায় যাইয়ে বাইকটা দেখা, স্কুটিটা দেখে তারপর নিয়ে আসছি।
জি,
সুতরাং যারা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ যেইটাই চান, আপনি যদি মন চায় যে আমি আজকে অনেক রোদ্র বাইরে বেরোবো না, আমি ভিডিওতে দেখছি, আচ্ছা ঠিক আছে,
তারপরে গাড়ি সার্ভিস করলে সার্ভিস করাইতে পারবেন, আমাদের নিজস্ব সার্ভিস পয়েন্ট আছে।
নিজস্ব সার্ভিস পয়েন্ট আছে এবং কি সার্ভিসটা হোম ডেলিভারি পর্যন্ত হয়ে থাকে, ঠিক আছে, মানে বাসায় যাইয়ে পর্যন্ত গাড়িটা সার্ভিস করে দিয়ে আসা সম্ভব।
জি জি,
যদি আপনার পছন্দ হয়, ধরেন আপনি ডিসকভার বাইকটা দেখছেন, ঠিক আছে, এখন রোদের তাপ প্রায় তেতাল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি, আপনার মন চাইতেছেন এখন দোকানে আইসা গাড়িটা কিনবেন, আপনার ভিডিও কলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দেখেন, যোগাযোগ করেন, বাইকটা আপনার বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থাও করা যাবে নাকি ভাই? সেটা তো বরিশাল বিভাগের ভিতরে, বরিশালের বিভাগের বাইরে তো আর সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, না সম্ভব।
আচ্ছা, তারপরে এক্সব্লেডটা দেখি, এক্সব্লেডের দাম কত টাকা?
এই যে এক্সব্লেডটা ভাই ইঞ্জিন ফুল আনটাচ ভাই,
ইঞ্জিন ফুল আনটাচ, কত মডেল কত রেজিস্ট্রেশন?
একুশে মডেল বাইশে রেজিস্ট্রেশন
একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন। আচ্ছা, কাগজপত্রের মেয়াদ আছে কতদিন?
ভাই। এটা ম্যাথটা হয়তো সামথিং থাকতে পারে।
সামথিং থাকতে পারে।
হ্যাঁ
আচ্ছা, এটা কাগজপাতি আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। কিস্তির যে ব্যাপারটা বা ইএমআই এর যে ব্যাপারটা, আপনার মাঝখানে একটা নাম্বার দেওয়া আছে সাতত্রিশ, ওই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে ভাই।
জি,
আচ্ছা, এছাড়া আদার্স আপনার ক্যাশ বা ক্রয় বা বিক্রয় বা এক্সচেঞ্জ যে কোনো নাম্বারের জন্য যে কোনো নাম্বারগুলোই যোগাযোগ করলেই পাবেন।
প্রত্যেকটা নাম্বারের সাথে যোগাযোগ করলেই হবে
আচ্ছা, এই গাড়িটার দামটা একটু বলেন ভাই।
ভাই। এটা করবে ফাইনালি এক লাখ চল্লিশ চল্লিশ
এক লক্ষ চল্লিশ হাজার টাকা ফুল অ্যান্ড ফাইনাল, ঠিক আছে। তারপরে আছে সুজুকি জিক্সার মনোটন, ঠিক আছে, মনোটন তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, মানে বলা যায় ছাব্বিশ সালের জানুয়ারি মাসের এক তারিখ ডেট এক্সপায়ার হবে কাগজের, সিঙ্গেল ডিস্ক।
তেইশের মডেল, সিঙ্গেল ডিস্ক।
কত টাকা চান?
এটা ভাইয়া পড়বে হলো ফাইনালি এক লক্ষ ষাট হাজার টাকা ফাইনাল।
এক লক্ষ ষাট হাজার টাকা ফিক্সড, ফাইনাল এক লক্ষ ষাট হাজার টাকা।
ফাইনাল,
গাড়িতে কোনো কাজ আছে ভাই?
এক টাকারও কাজ নেই ভাই। কারণ আরেকটা জিনিস, আরেকটা কথা বলি, আমার কাছে এক টাকারও কাজ নেই।
এক টাকারও কাজ নেই। কন কন কন
যে বাড়িটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, যে বাড়িটা ক্রয় করবে সেই সেকেন্ড বাড়িতে দশ হাজার টাকা ডেকোরেশন করতে পারবে, সেটা তার আমার ভিতরে না।
হুম, পাইলাম তাহলে। তাহলে এক লক্ষ ষাট হাজার টাকা হইলে এই সুজুকি জিক্সার মনোটন তেইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন, এই বাইকটি পারচেস করতে পারবেন আপনারা বিসমিল্লাহ মোটরস থেকে।
তেইশের মডেল।
এখানে কিন্তু ইএমআই, তারপরে কিস্তি, যে কোনো সুবিধা আপনার যা লাগবে, গাড়ি সার্ভিস, গাড়ি রেজিস্ট্রেশন, ডকুমেন্টে যা লাগে, বাইক জগতের সব কিছু কিন্তু আপনি কোনো তথ্য জানা লাগবে তাও কিন্তু ফোন দিয়ে জানতে পারবেন নাকি ভাই?
জি জি, একটা ফোর বি আছে ভাইয়া, পাগলা ঘোড়া,
আচ্ছা, তারপরে কি বাইক আছে ভাই? টিভিএস ফোর ভি আছে, টিভিএস ফোর ভি কত টাকা চান ভাই?
ভাই এটা পরে ফাইনাল, এটা কিন্তু বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, চব্বিশ সালের নভেম্বর পর্যন্ত ম্যাচ করা আছে।
বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, চব্বিশে নভেম্বর পর্যন্ত। X connect, double disc, A B S, A B S ভাই, নন এবিএস।
Connect, double disc, A B S, না না এবিএস ছাড়া, নন এবিএস।
আচ্ছা, নন এবিএস।
ইঞ্জিনটা দেখেন একদম একটু কালার জ্বলে না, নাটের কোনো জং পড়ে না, একদম আনটাচ, সুপার ফ্রেশ গাড়ি ভাই,
বাইকটা কিন্তু খুব সুন্দর কন্ডিশনে আছে, আপনারা কিন্তু এই বাইকটা নিতে পারেন।
সুপার ফ্রেশ গাড়ি।
ঠিক আছে, আমাদের এখান থেকে কিন্তু দেখা গেছে যে ওই যে বলে না দরজার ঘাস খায় অন্য বাড়ির গরুতে, ঠিক আছে, তো বরিশালের মানুষ বাইক কিনতে যায় অমুক জায়গায় অমুক জায়গায়, না আমার বললাম না, এই হাট ওই হাট, আর এক এক হাটের মানুষ আসে বরিশাল থেকে আমাদের থেকে বাইক নিতে। ঠিক আছে,
আজকে আমার গাড়ি ডেলিভারি হবে কোথায় জানেন? মিরপুর যে তেরো নম্বর হাট বসে না,
থাক নাম আমরা না বলি, ঠিক আছে। আচ্ছা, তো এইখানে আছে টিভিএস, টিভিএসটা কত টাকা দাম চাইতেছেন?
এটা দিচ্ছি এক লাখ তিরিশ হাজার ফাইনাল, Final final.
এক লাখ তিরিশ হাজার ফিক্সড, ফিক্সড। আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার টাকা হইলে কিন্তু T V S four V double disc X connect non A B S এই বাইকটা পাই যাবেন। এটা কিন্তু নাম্বার করা, digital plate, smart card complete আছে নাকি?
জি কমপ্লিট করা আছে। জি
আচ্ছা, তারপরে আছে Suzuki Gixxer monotone version two F I A B S,
জি naked version, naked version double ডিস্কের F I A B S,
naked version double ডিস্কের এফআই এবিএস। বাইকে কোনো কাজ আছে?
এক টাকারও কাজ নেই, নেবে আর চালাইবে নতুন গাড়ির মতো।
এক টাকারও কাজ নাই। কত টাকা চান? কত টাকা চান?
এরপর ফাইনাল দুই লাখ বিশ হাজার
কত টাকা? হ্যাঁ, ফাইনাল দুই লাখ বিশ হাজার টাকা হলে কিন্তু এই বাইকটা নিয়ে যেতে পারবেন, একদম ফাইনাল প্রাইস।
একদম ফাইনাল।
তো আজকের ভিডিও এই পর্যন্তই ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি ভাইয়া, আমাদের ঠিকানা হলো বরিশাল বিসমিল্লাহ মোটর স্টিমার ঘাট, বিআরটিসি কাউন্টারের অপোজিটে বিসমিল্লাহ মোটরস।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে।